আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy Vlog। আজকে একটি ছোট করে ভিডিও করব, ইটালিতে মুরাতরি কাজ বা রাজমিস্ত্রির কাজ কেমন, এটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটি। আমি একটা মানে বাঙালি ভাই একজন কাজ করতেছে, আর একজন বাইরের দেশের অন্য দেশের একজন মিস্ত্রি আছে, হেড মিস্ত্রি। তো এখানে দেখাবো যে কিভাবে কাজ করা হয়। এই যে একটা পুরাতন বাড়ি মেরামত করা হচ্ছে। এই যে এটা মেশিন, বাংলাদেশের মেশিনের মতন, মানে সিমেন্ট বালু বা পাথর যেটা গোলানো হয় এই মেশিনের দ্বারাই। দেখেন এখানকার কাজ খুব মানে একদম স্যাম্পল। এটাতে গোলায় এই যে বালু, এদেশের বালু কীরকম দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। এদেশের বালু দেখেন কীরকম, একদম পাথরের কুচি সিস্টেম আর কি, পাথরের কুচি সিস্টেম বালু। আর আপনাদের একটু রুম দেখাবো যে রুমের ভিতরে কীরকম করে কাজ করতেছে, তো দেখতে থাকেন ভিডিওটি। দেখেন মেরামত করা হচ্ছে পুরাতন বাড়ি, নতুন করে সাজানো হচ্ছে। ওই যে বাঙালি কাজ করতেছে। দেখেন কত সুন্দর করে মেরামত করা হচ্ছে। আমাদের একজন বাঙালি ভাই কাজ করতেছে মিস্ত্রির সঙ্গে হেল্পার হিসাবে। তো বেতন অনেকেরই জানার ইচ্ছা, বেতন কত, বেতন সম্পর্কেও জানাবো, কাজের ঘন্টা সম্পর্কেও জানাবো। খুব সুন্দরভাবে কাজ করতেছে। আর এই দেশের সিমেন্টের বস্তাগুলো দেখেন ছোট ছোট, হয়তো ক্যামেরায় বড় মনে হচ্ছে, এগুলো কিন্তু একবারে ছোট। 25 কেজির বস্তা দেখেন, 25 কেজি করে আছে সিমেন্টের বস্তা। এটা একটা পরিত্যক্ত বাড়ি বললেই চলে, কারণ বসবাস যেহেতু নাই, ঠিক করতেছে। তো এই যে গাড়ি, এই গাড়িতেই যাওয়া আসা করে। তো বাঙালি ভাই কাজ করতেছে এখানে। এখানে হাজিরা হিসেবে কাজ করে থাকে আর কি।
এখানে হাজিরা হিসেবে কাজ করে থাকে। প্রতিদিন 70 থেকে 80 ইউরো দিয়ে থাকেন মালিকেরা, যেটা বাংলাদেশের টাকায় প্রায় 7-8 হাজারের উপরে পড়ে থাকে। তো প্রতিদিন কাজ হয় না, মাসে যেহেতু সপ্তাহে 2 দিন বা একদিন ছুটি, অনেকে 2 দিন ছুটি করে, অনেকে একদিন ছুটি করে রবিবারের দিন, আবার অনেকে শনিবারের দিনও ছুটি করে বা হাফবেলা ডিউটি করে। তো যাই হোক, এখানে 70 থেকে 80 ইউরো বেতন দিয়ে থাকে। দুপুরের খাবার মালিকরাই বহন করে থাকে এবং কাজে নিয়ে যাবে, নিয়ে আসবে। থাকাটা নিজের হয়ে থাকে। তো এটাই হচ্ছে ইতালিতে এই মুরাতরি বা রাজমিস্ত্রির কাজ। মেরামত করতেছে ইনারা, মেরামত করে, আবার দরজা জানালা যা কিছু আছে সব কিছু ওনারাই লাগাবে, বা টাইলস থেকে শুরু করে যত কাজ আছে সব কিছু ওনারাই করবে। তো এই হচ্ছে বিষয়। চাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।